ভাঙড়ের মানুষরা দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভাঙড় থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে। ক্যানিং থেকে লোক এসেছে, হাড়োয়া থেকে লোক এসেছে, মিনাখাঁ থেকে লোক এসেছে, জীবনতলা থেকে এসেছে, সন্দেশখালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা। আমি এটা বলবো যে রাজারহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে। এদের দুরবস্থা হয়, এরা ভালো করে জেনে গিয়েছে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে।
গতকালকে
দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে, থাকলেও অসুবিধা নাই। বলুন কি বলছেন বলুন।
কিন্তু গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে, কিন্তু সেইখানে কোনো ভাঙড়ের মানুষ ছিল না, একাধিক গাড়ি।
ভাঙড়ের মানুষরা দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভাঙড় থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে। ক্যানিং থেকে লোক এসেছে, হাড়োয়া থেকে লোক এসেছে, মিনাখাঁ থেকে লোক এসেছে, জীবনতলা থেকে এসেছে, সন্দেশখালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে এরা। আমি এটা বলবো যে রাজারহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে। এদের দুরবস্থা হয়, এরা ভালো করে জেনে গিয়েছে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে। ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে, শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন। আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবেন।
মুখ্যমন্ত্রী যে ইমাম মোয়াজ্জেমদের নিয়ে যে বৈঠক করলো, সেখান থেকে মুখ্যমন্ত্রীও বললো যে দিল্লি গিয়ে বৈঠক করতে, এই মিছিল করতে হবে, প্রতিবাদ করতে হবে।
ওই হাফ
তার সঙ্গে আপনার একটা ভাই পীরজাদা কাসেম সিদ্দিক, তিনিও তার সঙ্গে সুর মিলিয়েছে যে দিদি ঠিক বলছে, এটা দিল্লিতে পাশ হয়েছে, দিল্লি গিয়েই করতে হবে।
কাসেম ভাইজানের কি বলেছে আমি শুনিনি, আর মুখ্যমন্ত্রীর কথাটা আমি শুনেছি, আর ফিরহাদ হাকিমের কথাটাও শুনেছি, কানে এসেছে। কাসেম ভাইজান যদি কথা বলে থাকে, কাসেম ভাইজানও যে কথাটা বলেছে ঠিক কথা বলেনি, ভুল কথা বলেছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে, হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন, সেটা কথাটা উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার, আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার। ব্যাপারটাও একটা আপনাদের বলি, এই জ্বালাটা কোনখানে, কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে? বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে, বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের তীব্রতা বাড়বে, বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে, ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রালি। সেটা আটকানোর জন্য এইগুলো চলছে। আর আপনি যে বললেন ইমাম সম্মেলনের ব্যাপারে, ওই 8 বছর 10 বছরের ছেলের ইমামগুলোর কথা বলছিলেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমাম, ওদের কথা বলছেন? কার কোন ইমামের কথা বলছেন আপনারা? আপনারা দেখেছেন তো, দেখিয়েছেন তো। ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসে অপমান করেছে।
সায়নী ঘোষ।
কে ডেকে নিয়ে এসে অপমান করেছে খোঁজ নেন। তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে, কিছু ইমামের নাম করে কিছু লোকজন ঘুরছে, সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে, মমতা ব্যানার্জিকে নাম দেবো সব হয়ে যাবে। অত সহজ নাকি? ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য, বাংলার জন্য, আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে। ওই জন্য আসেনি ইমামরা। ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে, এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে, এই চ বিরিয়ানির প্যাকেট দেবো, চ মমতা ব্যানার্জির সাথে দেখা করাবো, এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে করে ভরেছে আর এখানে এসে ঢেলেছে। কত হয়েছে? 12-15 হাজারের সিট তো, 2000 1000 দিয়ে আর কি থুতুদের আটা ছানালে হবে? ধরা পড়ে গেছে।